মাত্র একদম দামাদামি করবেন না, মাত্র দুই হাজার টাকা দাম।
একদম দুই হাজার না, আমি নতুন দেখে আপনি আঠারোশো টাকা করে দেন।
যান, আমি আপনার নতুন দেখে ষোলোশো টাকা দিলাম,
দেখতে পাচ্ছেন বন্ধুরা লুটন কবুতর কীভাবে লুটাইতে হয়। চমৎকার লুটন কাশ্মীরি রানিং পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা, আড়াইশো টাকা কম, মাত্র পনেরোশো টাকা।
মাত্র আড়াইশো টাকা কম দিলাম।
দেখেন কত চমৎকার একটা কালার বন্ধুরা, মানে <laughs> খুবই খুবই সুন্দর।
আপনার ঝর্ণা শাটিং ভাই,
ঝর্ণা শাড়িং বলা হয়। চমৎকার দুটো জমানো ডিম রয়েছে, এ হচ্ছে করি না ভাই। দেখেন বন্ধুরা একদম পড়বে মাত্র এক হাজার। বন্ধুরা দেখেন ইনপুট করার থেকে কোন অংশ কম আছে। একটা মাদি
অনেকে বলবেন যে হ্যাঁ মিস মার্কিন আছে, একবারে ফ্রেশ মাল।
না না একদম ফ্রেশ, খুবই চমৎকার লাগে পেয়ারগুলো না ভাই। দুই জোড়া দাম আসে আপনার আঠাশশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে আরও দুশো টাকা কম, মাত্র ছাব্বিশ।
যান, আপনার ভিডিওতে আমি আরও দুশো টাকা একশো কম দিলাম, তেরোশো টাকা।
আর যে সকল ভাই দুইটা নোট একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র দেড় মতো কালারের মধ্যে এক জোড়া ঘুঘু পাখি নিতে পারবেন।
তিনটা পাঁচ
তিনটা। বন্ধুরা আপনারা কিছু দেখতে পাচ্ছেন? দেখতে পেলে অবশ্যই কমেন্টে জানা। দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে তিনটা কিন্তু ডিম পাইরে দিচ্ছে, আরো পারবো। দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
টাকা রাখা
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সম্পূর্ণরূপে একদম নতুন একটি খামারে। এই খামারে বন্ধুরা আপনার কবুতর থেকে শুরু করে বিভিন্ন আইটেম পাখি পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা সবসময় আপনারা হোয়াইট কালার অ্যারাবিয়ান কোকা পান, আজকে পেয়ে যাবেন ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা অ্যারাবিয়ান কোকা কবুতরের বেবি একদম পানির দামে। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। আসলেও নতুন খামারি হলেও ওনাকে কিন্তু অনেকেই চিনেন, কিন্তু ওনার ভিডিও আমার চ্যানেলে কখনো করা হয় নাই।
এই ফার্স্ট টাইম।
তো হ্যাঁ এই ফার্স্টে তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
আমার নাম উমর ফারুক, আর আমার ঠিকানা হলো সাভার পলাশবাড়ি।
উমর ফারুক ভাই। তো ভাইয়া আপনার এখানে কি কি কবুতর আছে আজকে?
আমার এখানে মোটামুটি অল্প কিছু কবুতর আছে, রেসার আছে, ভালো ব্লাড লাইনের রেসার রেসার আছে, শার্টিং আছে, নান আছে, তার পোকা আছে, ঘুঘু আছে, পাখি আছে, মোটামুটি লোটন আছে, মানে অল্প কিছু কবুতর আছে, কিন্তু চয়েসফুল কবুতর, বুঝছেন?
আচ্ছা লুট লুটন আছে আলহামদুলিল্লাহ, তাই না?
আর সব সুস্থ সবল কবুতর। আমি কবুতর কালেকশন করি অল্প, কিন্তু মানে রুচিসম্মত, বুঝছেন, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো।
আমার কবুতর পছন্দ না হলে কিন্তু আমি কবুতর কিনি না।
আচ্ছা বন্ধুরা আরেকটা কথা না বললে না, শফিক ভাইয়ের চ্যানেল যারা দেখেন তারা কিন্তু নিশ্চিতভাবে যারা কবুতর ডেলিভারি নিতে চান শুধু কিন্তু তারাই এই চ্যানেলটা দেখেন, ফলো করেন। এই যে দেখতে পাচ্ছেন রিয়েল একজন খামারি উমর ভাই, ওনার কাছ থেকে আপনার চোখ বন্ধ করে কবুতর নিতে পারবেন। যারা আসতে চান নবীনগর পলাশবাড়ি আইসা ফোন দিবেন, ভাই আপনাকে রিসিভ করে লফটে নিয়ে আসবে।
জি, আমার এখানে আসা খুব সহজ, লোকটা মেন রোড থেকে বিশ।
আচ্ছা আর যারা না আসতে পারবে তাদের জন্য আপনার কী ব্যবস্থা রাখছেন ভাইয়া?
ভাই আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় মাল ডেলিভারি দিই, বুঝছেন?
আচ্ছা তো আমরা সেই কবুতরগুলো একটু দেখাই। তো ওমর ফারুক ভাই চলেন সবাইকে নিয়ে একসাথে ঝাঁপিয়ে পড়ি নতুন খামারির খামারে।
ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq vai। ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একজোড়া শার্টিং কবুতর রয়েছে। তো উমর ভাই, এটা কি কালার শার্টিং ভাইয়া?
জি ভাই, এটা আপনার ঝর্ণা শাটিং ভাই, যেটা মিষ্টি কালার।
ঝর্ণা শার্টিং বলা হয় না? আচ্ছা, দুটো মিষ্টি কালার না? আচ্ছা, এটা তো আবার দুটো ডিমও আছে ভাই,
হ্যাঁ, দুটো ডিম আছে, দুটো ডিম জমায় আছে।
তাই না?
জি, ডিমের বয়স ছয় দিন কি সাত দিন এরকম হইব।
আসলে ডিমের বয়স কয়দিন বলতে পারেন? ছয় থেকে সাত দিন হয়ে গেছে। ভিডিওটা দেখাই দেওয়া যাবে ভাইয়া?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
বন্ধুরা আসলেও আমি চাই কবুতরগুলো পারফেক্টলি দেখানোর জন্য। দেখেন খুবই চমৎকার দুটো জমানো ডিম রয়েছে।
হ্যাঁ,
এ হচ্ছে করি না ভাই, দেখেন বন্ধুরা কত চমৎকার লাগে। এটা কি মাদি?
এটা মাদি,
আচ্ছা, এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। ওকে, এখন একটু এটা হচ্ছে টাই।
এটাই
আচ্ছা, নটটা একটু দেখান, সময়টা পার হয়ে যাচ্ছে। আমরা একটু নটটাও দেখেন, নরের করিটা ঠিক আছে কিনা।
ডিমে বলছি তো অনেকে বলবেন যে খালি একটা দেখা আর একটা দেখায় না।
আচ্ছা আচ্ছা, নরের থেকে নরের করি আর বেশি সুন্দর হয় মাদির থেকে, দেখতে পাচ্ছেন?
জি, এই দেখেন,
এ এ দেখি দেখি, এ হচ্ছে আপনার নর।
এই
দেখেন বন্ধুরা মাশাআল্লাহ। তো রাখেন এই চমৎকার, এই যে এই যে মাদি কিন্তু ডিমে চলে গেছে ভাই। আর ফার্স্টে এই পিয়ারটা দেখাইতেছি, এই চমৎকার পিয়ারটা ছোটো করে একটা দাম দিয়ে দেন মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। জি, যে একশো টাকা কমাই দিলাম, মাত্র পনেরোশো টাকা।
দূর আর কমায় দেন, মাত্র পনেরোশো, আর একটু কমায় দেন।
জি, না কমাই নিয়ে না ভাই, একবার সীমিত লাভে দিচ্ছি।
তাই না বন্ধুরা?
ডিম দুইটা ডিম জমা।
জমানো জমানো দুটো ডিম সহকারে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো। বন্ধুরা আমরা এখানেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক কালার নান কবুতর রয়েছে। তো উমর ভাই, সামনে যেটা চলে আসছে এটা হচ্ছে নর, পিছনে একটা মাদি।
জি ভাই, এটা নর, পিছনেটা মাদি।
আচ্ছা, পেয়ারটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার।
ডিম বাচ্চা করার ফুললি রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আছে এবং রানিং আছে।
এই দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম। তো যাই হোক, আনার চোখের।
ভাই দুটোটা একবারে আনার চোখের ভাই।
তো এই পেয়ারটা আমার বন্ধুদের জন্য কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা তো বর্তমান বাজার হিসাবে তিন হাজার পঁচিশশো আছে।
আচ্ছা,
আমি আপনার দর্শকের উপরকে মাত্র একদম দামাদামি করবেন না, মাত্র দুই হাজার টাকা।
একদম মাত্র দুই হাজার টাকা।
জি
বন্ধুরা আসলে কোয়ালিটি কিন্তু কথা বলে, যারা পেয়ারটা নেবেন মাশাআল্লাহ যান দুই হাজার না, আমি নতুন দেখে আপনি আঠারোশো টাকা করে দেন,
জি, কবুতরের মেন হলো আপনার কোয়ালিটি হিসেবে মনে করেন দাম। যান, আমি আপনার নতুন দেখে ষোলোশো টাকা দিলাম একদম।
ষোলোশো টাকা। ওকে, আলহামদুলিল্লাহ।
জি,
এই চমৎকার পেয়ার যে সকল ভাইরা নিতে চাচ্ছেন, পেয়ার কিন্তু একটাই আছে, যারা নেবেন রানিং পেয়ারটা সেম টু সেম মাত্র ষোলোশো টাকা থাকবে একদম।
এক পেয়ারই ভাই, আমার কাছে দ্বিতীয় পেয়ার নেই।
খুবই চমৎকার একজোড়া ধামাসি কবুতর, যেগুলোর কালার রয়েছে আপনার মাক্সি কালার।
দামাসিন মাক্সি, হ্যাঁ মাক্সি হবে এটা।
হ্যাঁ, মাক্সি কালার ধামাসি। এটা কি রানিং পেয়ার?
এটা আপনার হলো চার পর পাঁচ পর।
চার থেকে পাঁচ ফেদার চলতেছে না? এটা কি নর্মালি হবে তাই না?
এই সামনেটা এটা মাদি হবো, এটা এটা
এই যে ডানেরটা মাদি হবে, বামের পিছনেরটা নর হবে। বন্ধুরা একটু কালারটা দেখায় দিই, আপনারা কিন্তু আইসবারের মধ্যে অ্যাভেলেবেল আপনার ধামাসি পেয়ে যাবেন, বাট এই কালারটা একটু কম।
খুবই কম এই কালারটা।
তো এই পেয়ারটা বয়স চলতেছে চার থেকে পাঁচ ফেদার নর্মাদি ওকে।
হ্যাঁ, নর্মালি আছে।
আচ্ছা, জোড়াটা নিলে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাইলে তো পঁচিশশো চাই, যদি দামাদামি না করেন একদম মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি,
যাই হোক বন্ধুরা, যারা পেয়ারটা নেবেন পনেরোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা করে দেন, যান
যান, আপনার ভিডিওতে আমি আরও দুশো টাকা একশো কম দিলাম, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি,
দেখেন বন্ধুরা দামাদামি কেমনে করি আমি।
আমি সরাসরি ভাই চেষ্টা করব কম রেটে দেওয়া।
আপনাদের জন্য করি। আর যাই হোক, এই চমৎকার পেয়ারটা যে সকল ভাইরা নিতে চান, মাক্সি কালার ধামাসি, এই পেয়ারটা নর্মাদি উকে যারা নেবেন আজকে মাত্র তেরোশো টাকায় পেয়ারটা, নাকি ভাই?
জি, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা হলে ভাইয়ের কাছে নিতে পারবেন। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই,
এটা আপনার একটা হলো আপনার বন্ডেনেট, একটা হলো ক্লাসিক্যাল ওরিয়েন্ট ফিল।
তাই নাকি?
জি,
মাশাআল্লাহ। বিশেষ কথা হচ্ছে এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ভিডিওতে খুবই চমৎকার লাগতেছে। একটা হচ্ছে বন্ডিনেট ওয়ারেন্টেল না ভাই?
হ্যাঁ, এটা ক্লাসিক্যাল ওরিয়েন্ট ফিল যেটা।
হ্যাঁ, আর যেটা ডানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকলেসের মধ্যে শার্টিং।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কোনটা নর কোনটা মাদি ভাইয়া?
এই দুটোটাই নর।
কি কর, দুইটাই নর?
জি হ্যাঁ, দুটোটাই রানিং নর।
দুইটাই কি রানিং নর? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন যার যেটা লাগে আলহামদুলিল্লাহ আজকে নিতে পারবেন। আমি একটু দেখাই দিই কালারটা, ব্ল্যাকলেস একটু কালারটা দেখাই, দেখেন কত চমৎকার একটা কালার বন্ধুরা, মানে খুবই খুবই সুন্দর। দমগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই হচ্ছে রানিং নর। এই নটটা নিলে কত পড়বে ভাইয়া?
ভাই এই নটটা নিলে একদম পড়বে পনেরোশো টাকা। যদি কারো কাছে এরকম মাটি থাকে আমাকে দিতে পারবেন, পনেরোশো টাকা দাম দেবো।
তাই না? আচ্ছা আচ্ছা, তো একদমই থাকে পনেরোশো টাকা, একদমই থাকে বন্ধুরা এই নটটা পনেরোশো টাকা। আর ওয়াইন্টেল এই যে বন্ডি নেট যেটা আছে এই নটটা কত পড়তেছে?
এটার দামও পড়বে মাত্র বারোশো টাকা।
এটা দাম পড়বে মাত্র বারোশো টাকা। জান এটা এক করে দেন, এটা পড়বে মাত্র এক হাজার টাকা।
যা এক হাজার টাকা দিলাম। এটা
আর এটা সহকারে নিলে দুইটা নিলে কত পড়বে?
দুটা একসাথে নিলে, দুই নর নিলে মাত্র দুই হাজার টাকা।
যে সকল ভাই দুইটা নট একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, এক হাজার টাকা পিস।
কাশ্মীরি লোটন।
কাশ্মীরি লুটন বন্ধুরা, জীবন বড় দেখছেন ইন্ডিয়ান লুটন, এ হচ্ছে আপনার কাশ্মীরি লুটন।
জি
এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে এবং বাজি খেলায় দেখা দেবো ভাই।
ডিম বাচ্চা করছে তাই নাকি?
হ্যাঁ, Hundred percent.
এত শিওর? আচ্ছা, সামনে যেটা ছটফট করে যেটা হচ্ছে নর, এখন যেটা সামনে আসছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ওই এটা মাদি, Full running pair, normal hundred percent, বাজি খেলায় দেখা দেবো
আচ্ছা, fully running pair. আচ্ছা বন্ধুরা, অনেকেই কিন্তু লুটন কবুতর কিনেন শুধু এই যে এরকম পোলট্রি দেখার জন্য, খেলার জন্য। আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট শিওর পোলট্রি দিবে, সেটা আমরা দেখাই দেবো নাকি ভাই?
অবশ্যই।
তো ডাইরেক্ট আপনি একটু ধরেন বন্ধুরা, একটু ওয়েট করবেন, কারণ কি শফিক ভাইয়ের ভিডিও মানে কিন্তু এটা হচ্ছে নর ধরলেন না?
ঠিক ভাই, এটা হলো নর। হ্যাঁ জি, আমি আগে নরটা খেলাই।
আচ্ছা আচ্ছা, নরদের দেখি কীভাবে আগে
বুঝলেন?
দেখতে পাচ্ছেন বন্ধুরা লুটন কবুতর কীভাবে লুটাইতে হয়। মাশাআল্লাহ, এই ছিল নর। আলহামদুলিল্লাহ, যারা নিতে চান এই পেয়ারগুলো তারা কিন্তু হান্ড্রেড পারসেন্ট লুটনীয় লুটন কবুতর নিতে পারেন ভাই। তো জোড়ার একটু দামটা বলে দিবেন ভাইয়া। কি মাদিও লুটাইবেন?
মাদি দেখবেন না? মাদি অবশ্যই।
অবশ্যই দেখান।
বলবেন যে ভাই একটা দেখালেন আর একটা দেখালেন না, অনেকে একটা।
না না ঠিক আছে, কথা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান। দেখেন বন্ধুরা, এই এই সিস্টেম হয়েছে লুটা লুটাইতে হয়, ঠিক আছে? ফু দিয়া এরকম এই জাকি দিতে হয়, তাহলে কিন্তু লুটে যায়, ঠিক আছে? ধরেন না ধরেন না, দেখি না। মাশাআল্লাহ। তো এই চমৎকার পিয়ারটা ভাইয়া কেমন কি দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা চাইলে তো পঁচিশশো পঁচিশশোর দাম চাই, নিলে দামা দেবে না, একদম মাত্র ষোলোশো টাকা,
কত পড়বে? একদম মাত্র ষোলোশো। দেখেন হান্ড্রেড পার্সেন্ট লুটাই দেখাই দিছি বন্ধুরা, এখানে আর কি চান? যারা পেয়ারটা নেবেন একশো থেকে একশো পার্সেন্ট গ্যারান্টি। এই চমৎকার লুটন কাশ্মীরি রানিং পেয়ারটার দাম পড়বে একদম ষোলোশো টাকা।
মাত্র দেড়শো টাকা কম দিলাম, আড়াইশো টাকা কম দিলাম।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আড়াইশো টাকা কম, মাত্র পনেরোশো টাকা আজকে, মাত্র পনেরোশো। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে একটা বিউটি, হেভি কোয়ালিটি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা
আর একটা হচ্ছে ব্লোবার কালার মধ্যে লাহোরি। ভাই লাহোরিটা কি নর না মাদি?
লাউটা মাদি ভাই,
লাহোরিটা মাদি আর বিউটিটা কি নর।
নর
আচ্ছা, এখান থেকে যদি কেউ আপনার বিউটির নটটা সিঙ্গেলভাবে নিতে চায় কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
সিঙ্গেল ভাবে নিলে একদম পড়বে মাত্র এক হাজার টাকা।
একদম পড়বে মাত্র এক হাজার। বন্ধুরা দেখেন ইনপুট করার থেকে কোনো অংশ কম আছে?
এটা হাই কোয়ালিটি ভাই,
হ্যাঁ, এই নটটা একদম হাই কোয়ালিটি টপ বডি। যারা নেবেন আজকে মাত্র এক হাজার টাকা। আর লাহোরি মাদিটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা একদম।
এই লাহোরিটার মাদিটা মাত্র পনেরোশো, একদমই থাকবে ভাই।
জি, কোনো কাটা ফাটা নাই, একদম এক।
ভাই বারোশো করা যায় না ভাইয়া?
না ভাই, বারোশো করা যায় না একবার কোনো।
আচ্ছা যান তেরোশো করে দেন যান।
আচ্ছা যান, আপনি যদি বলবেন তেরোশো টাকা।
খুবই চমৎকার ব্লোবার কালারের মধ্যে বন্ধুরা একশো পার্সেন্ট শেপ দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ।
ভাই কোনো কাটা ফাটা নাই, একবার ফ্রেশ।
এই লাহোরির এই লাহোরির মাদিটা নিতে পারবেন আজকে মাত্র মাত্র তেরোশো টাকা বন্ধুরা।
আমি দেখা দিই না ধরি দেখেন
হ্যাঁ এই যে দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা মাদি,
দেখেন এত সুন্দর মাদি, একের দশ পনেরো মাদি, বুঝছেন? অনেকে বলবেন যে হ্যাঁ মিস মার্কিন আছে, একবারে ফ্রেশ মাদি, বুঝছেন?
না না একদম ফ্রেশ। যারা নেবেন দাম পড়বে আজকে মাত্র বারোশো টাকা।
বারোটা একদম একবার সেই সুন্দর।
আর এই নটটা দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এখন যা যেটা ভালো লাগে নিতে। উমর ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এটা আপনার জনসন ব্লাড লাইনের সব এগুলো রেসার বেলজিয়ামের।
জনসন ব্লাডের মধ্যে রেসার কবুতর।
জি, এগুলো সব দশ পরের কবুতর।
আচ্ছা এটা কি রানিং পিয়ার? দশ ফেদার কবুতর না?
জি, এগুলো ভাই এই জোড়াটা বর্তমান চাইলে তো অনেক দাম চাওয়া যায়, পঁচিশশো, যদি কেউ না নেয় একদম পুরো পনেরোশো টাকা জোড়া।
পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া? একদম পুরো পনেরোশো টাকা জোড়া।
জি, এটা অরিজিনাল সব আপনার রেসার বেলজিয়ামের সব, বুঝছেন?
বন্ধুরা আপনার চোখ থেকে শুরু করে পুরো বডি দেখতে পাচ্ছেন অরিজিনাল রেসার, কিন্তু হুমানা অরিজিনাল রেসার।
দেখেন আপনি। জি, এগুলো হুমানা।
যারা নেবেন পিয়ারটা দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা না, চোদ্দোশো করে দেন ভাই যান। হ্যাঁ মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন।
আচ্ছা যান, দিলাম চোদ্দোশো করে।
আমরা আরো দু একটা পেয়ার দেখাই। উমর ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
রেসার কবুতর ভাই।
রেসার কবুতর, এত সুন্দর, ওই জনসন ব্লাডের মধ্যে না ভাই?
জি, এত সুন্দর আমার কাছে রেসার। হ্যাঁ, আমি যে অরিজিনাল রেসার পাই তো কালেকশন করি, না হয় মনে করেন নর্মাল রেসার আমি খুব কম কালেকশন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার লাগে পেয়ারগুলো না ভাই?
দেখেন, এই দেখেন, হ্যাঁ চোখ দেখেন একবার সুন্দর।
আচ্ছা ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, এটা নর, ডানাতে নর, আর এই এটা মাদি।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, এদিকে আসেন, একটু গ্যালারিতে রাখেন দিকে। আমরা ফার্স্ট এই পেয়ারটা দেখাইছিলাম বন্ধুরা চোদ্দোশো টাকা।
এই যে দেখেন,
এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটাও সেম দাম থাকবে নাকি ভাই?
জি, এটাও সেম দাম।
এই পেয়ারটাও চোদ্দোশো টাকা থাকবে।
জি,
এখন যার যে পেয়ার লাগে, অ্যাকচুয়ালি আমি কিন্তু ফার্স্টে বলছি এগুলো কিন্তু হুমানা, এটা অরিজিনাল রেসার বন্ধুরা।
এগুলো অরিজিনাল রেসার ভাই সব। অনেকে মনে করবে যে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, যারা দুই পেয়ার নিবে ভাইয়া, যারা দুই পেয়ার রেসার নিবে তাদের জন্য কেমন প্রাইস চাচ্ছেন আপনি ভাইয়া?
আমার দাম কম। দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় যান, আমি তেরোশো দুগুণে তেরো দুগুণে ছাব্বিশশো টাকা রাখবো।
তেরো দোকান ছাব্বিশশো টাকা রাখবেন না? যান একবার পঁচিশশো করে দেন, একবার লেভেল
না ভাই পঁচিশশো দেওয়া যায় না ভাই,
তাই না? হয় না না আসলে বন্ধুরা দেখেন পেয়ারগুলো।
এগুলো পনেরোশো, শুনেন এগুলো পনেরোশো টাকা কেউ বেচে না, এই সময় তো রেসের এখন বিক্রি করে পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি সীমিত লাভে দিছি, যেহেতু আপনি আমার লক্ষ্যে ফার্স্টে, কিন্তু এগুলো দুই হাজার পঁচিশশো টাকা জোড়া বিক্রি হইতেছে।
ফার্স্টে চলে আসছি দেখা। আচ্ছা, যারা পেয়ারগুলো বন্ধুরা নিতে চান অরিজিনাল রেসার, দেখেন পেয়ারগুলো কোয়ালিটি দেখেন, চেহারা দেখেন গ্লেস মারে।
এই রেসের চেহারা দেখছেন
হ্যাঁ, এখান থেকে পার জোড়া পড়বে চোদ্দোশো টাকা, দুই জোড়া দাম আসে আপনার আঠাশশো টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে আরও দুশো টাকা কম, মাত্র ছাব্বিশশো টাকা। তবে আর কেউ দামাদামি করতে পারবেন না, দামাদামি করে লজ্জা দিতে পারবেন না, একদম এক দুই জোড়া ছাব্বিশশো টাকা।
না, দামাদামি কোনো সুযোগ নেই ভাই। এটা হলো আপনার অ্যারাবিয়ান কুকা ব্ল্যাক।
অ্যারাবিয়ান কুকা ব্ল্যাক। বন্ধুরা দেখেন অ্যারাবিয়ান কুকা আমরা সবসময় দেখি হোয়াইট কালারের মধ্যে, আজকে আমি দেখাবো অ্যারাবিয়ান কুকা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। ভাই সম্ভবত বেবি কবুতর না ভাইয়া,
হ্যাঁ বেবি, আপনি এক পর দুই পরের বেবি। আমার কাছে যত কবুতর দেখবেন আনকমন সব কালার, আনকমন কবুতর।
তাই না? আচ্ছা, এক থেকে দুই ফেদার বেবি, এটা এই যে পায়ের কিন্তু এখনো ফেদার ঠিক মতো উঠে নাই, দেখতেই পাচ্ছেন।
সামনে এটা এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, আর ওটা নর হওয়ার সম্ভাবনা আছে।
এটা মাদি হতে পারে, আর পিছনে এটা হচ্ছে নর সম্ভাবনা আছে।
যেহেতু এক ঘরের বেবি, এক পর দুই পর, মাদিটা হলে এক পর, নরটা দুই পর। নর্মাদি হওয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশা করি নর্মাদি হওয়া হইব।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ
তারপরেও এটা বড় হইলে এটা নর হইতে পারে, এটা মাদি হইতে পারে, এটা হলে ভাগ্য, বুঝছেন?
মাদি হতে পারে। তো এই অ্যারাবিয়ান কোকা কবুতর বেবি জোড়াটা কত পড়তেছে?
ওকে মাত্র দাম দেবেন মাত্র বারোশো টাকা দেবেন।
মাত্র বারোশো টাকা না? বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা, যারা নেবেন এই আনকমন একদম রিয়ার কালেকশন অ্যারাবিয়ান কুকা কবুতরের বেবি, এক থেকে দুই ফেদার জোড়া বেবি নর্মাদি ইনশাল্লাহ। যারা নেবেন পেয়ারটা মাত্র বারোশো টাকা নিতে পারেন বাইরের কাছ থেকে, মাত্র বারোশো টাকা। বাইরের কাছে কিন্তু এক জোড়া অস্ট্রেলিয়ান গুগু আছে। যারা গুগু লাভার আছেন, গুগু পাখিগুলো খুঁজে থাকেন, তারা কিন্তু আজকে মনের মতো কালারের মধ্যে এক জোড়া গুগু পাখি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো কিন্তু আবার চুইটাল রয়েছে। এটা তো রানিং পেয়ার না ভাই,
এটা হলো আপনার রানিং আরও এক কিলো বাকি রয়েছে, নয় পর।
আরও এক খিল বাকি রয়েছে, মানে এক ফেদার বাকি আছে, নয় ফেদার চলতেছে। তো নর্মাদি ওকে।
হ্যাঁ নর্মাদি ওকে,
আচ্ছা, সম্ভবত এই ডানেরটা নর, এটাই মাদি, আর এটা হচ্ছে নর।
ওইটা মাদি, হ্যাঁ এটা নর।
আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, পাখি জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া পড়বে একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা।
জি আচ্ছা এক হাজার টাকা দিলাম যা।
একটু কম টম হয় না ভাই? এক হাজার টাকা না?
জি ভাই সুইটাল খুব কিন্তু আনকমন, খুবই কম
মাত্র এক হাজার টাকায় বন্ধুরা। হ্যাঁ তাই না? আসলে বন্ধুরা এটার মধ্যে আমি কিন্তু চুইটাল কিন্তু আমি ফার্স্টেই প্রকাশ করছি, কারণ অস্ট্রেলিয়ার গোগুর মধ্যে সবসময় নাইরা বেশি হয়।
নাইরা বিষয়, সুইটাল খুবই কম।
হ্যাঁ, নাইরা থেকে চুইটাল খুবই চমৎকার লাগে। যারা জোড়াটা নেবেন একদম পারফেক্ট বয়সে একটা জোড়া, দাম পড়বে আজকে মাত্র মাত্র এক হাজার টাকা নাকি ভাই?
জি এক হাজার।
মাত্র এক হাজার টাকা। উমর ভাই, এগুলো আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
জি ভাই, এটা এটা আপনার বাজরিগার পাখি ভাই, ওই হানকির মধ্যে ডিম পারছে তো,
বাজে কই যায়? হাঙ্কির মধ্যে ডিম পারছে। ও মাই গড, ডিম কয়টা?
তিনটা পারছে,
তিনটা। বন্ধুরা আপনারা কিছু দেখতে পাচ্ছেন? দেখতে পেলে অবশ্যই কমেন্টে জানান। দেখেন দেখেন ওই যে ডিম যদি আমরা ধরি, যার করে চিল্লাইতেছে। তিনটা ডিম পারছে। ডিম আর কয়টা পারবো ভাইয়া?
ডিম আটটা নয়টা ডিম পারে, পাঁচটা চারটি পাঁচটা থেকে বাচ্চা।
আটটা নটা ডিম পারে না বন্ধুরা। এদের কিন্তু আবার বাচ্চা আছে, চার পাঁচটা বাচ্চা আছে, আমরা বাচ্চাগুলো দেখাবো। এ হচ্ছে অরিজিনাল বাজরিগার বন্ধুরা, কালারটা দেখতে পাচ্ছেন নর্মালি সেম কালার অলরেডি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। তিনটা কিন্তু ডিম পাইরে দিচ্ছে, আরো পারবো ভাইজান বলতে আসছে। তো যাই হোক, এই ধরনের পাখি যারা নিতে চান তারা কিন্তু বাইরের কাছে নিতে পারবে। ভাই পাখি জোড়া কত পড়বে?
ভাই পাখি জোড়া একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
একদম এক রেট মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, ডিম সহ।
একটু কমাই দেবেন না ভাই?
যান একশো টাকা কমা দিলাম,
একশো টাকা কমাই দেবো, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
বন্ধুরা এর থেকে কিন্তু কমে আপনারা পাখি পাবেন। এখন ডিম বাচ্চা যদি গ্যারান্টি যদি না পান তাহলে তো লাভ নাই।
যে রানিং পাখি পাবেন না ভাই। না, আমার পাখি করে এক জোড়াই পাখি।
এই যে পাখিগুলো দেখেন, এই যে কত টেক কেয়ার করে। হ্যাঁ, তো যারা পাখি জোড়াটা বাইরের কাছে নিতে চান আজকে নিতে পারবেন। দাম পড়বে ডিম সহকারে মাত্র চোদ্দোশো টাকা না ভাই?
জি,
দেখেন কীভাবে চিল্লায়, মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন আজকে চমৎকার পাখি জোড়া ডিম সহকারে। বেবির মেলা, মাশাআল্লাহ, চারটে বেবি, এই দুইটা আসছে এক কালার আর এই দুইটা আসছে এক কালার, খুবই চমৎকার।
ওই দুটো একটা।
তো এগুলো বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
এটা বয়স প্রায় আড়াই মাস,
আড়াই মাস হয়ে গেছে না? আচ্ছা, তো এই জোড়া নিলে কত পড়তেছে ভাইয়া?
ওই জন্য প্রায় ছয়শো টাকা।
ছয়শো টাকা না? বন্ধুরা কালারগুলো আনকমন দেখতে পাচ্ছেন, এই দুইটা সেম কালার, এই দুটো পড়বে আপনার ছয়শো টাকা, আর নিচে দুইটা কত পড়বে?
এই দুটো ছয়শো টাকা।
এই দু এই জোড়াটা পড়বে ছয়শো টাকা।
যদি দুই জোড়া একসাথে নেয় এক হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা হ্যাঁ, আর দুই জোড়া একসাথে নিলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। বন্ধুরা যার লাগে অবশ্যই নক করবেন, বাইরের কাছ থেকে কিন্তু অল্প দামে নিতে পারবেন, দুই জোড়া মাত্র এক হাজার টাকা। এক পিস সিঙ্গেল রেসার রয়েছে ভাই, এ কি নর না মাদি?
নর এটা ভাই, রানিং নর।
নর না, রানিং নর। দেখেন বন্ধুরা অরিজিনাল যে রেসারগুলো সেগুলো কিন্তু বুক টান টান করে দাঁড়াবে। এই দেখেন লেভেলটা দেখেন, এই দেখেন কালারটা খুবই চমৎকার লাইট কালার।
আর কালারটা দেখছেন কত সুন্দর, একবারে অরিজিনাল।
তো এই নটটা কত চাচ্ছেন ভাইয়া?
নটটা পড়বে একদম সাতশো টাকা।
একদম সাতশো টাকা, দূর ছয়শো করে দেন আজকে যান। Shafiq ভাইয়ের উপলক্ষে আজকে চমৎকার নটটা অরিজিনাল বন্ধুরা রেসার জনসন ব্লাডের মধ্যে রানিং not, মাত্র ছয়শো টাকা।
যান দিলাম তো ভাই। এটা কুকার মাদি ভাই, অরিজিনাল বাসিরাজ কুকার মাদি,
অরিজিনাল বাসিরাজ কোকা মাদি, রানিং মাদি।
মাদি রানিং মাদি।
বন্ধুরা অনেকের নর থাকে মাদি খুঁজে পান না, আজকে অরিজিনাল ব্ল্যাক কালার বাসিরাজ কুকার মাদি, এ মাদির কেমন দাম চাচ্ছেন?
এই মাদির দাম পড়বে একদম বারোশো টাকা, এক রেট, কোনো দাম দেবে
একদম এক রেট, মাত্র বারোশো টাকা হলেই fully black colour fully fresh এই চমৎকার বাসিরাজ কুকার রানিং মাদিটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা।
বেশি।